নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ স্বামীজিকে নিয়ে ছোট করে একটি কাহিনী শোনাই। নিউ ইয়র্কে একদিন এক সাংবাদিক রামকৃষ্ণ মিশনের এক সন্ন্যাসীকে সাক্ষাৎকার নিচ্ছিলেন। সাংবাদিক বলছেন, আপনার গতকালের বক্তৃতায় আপনি বলেছেন কন্ট্যাক্ট আর কানেকশন, আমি দ্বিধায় আছি, একটু যদি ব্যাখ্যা করেন। সন্ন্যাসী মৃদু হাসলেন। আপাত দৃষ্টিতে প্রশ্ন থেকে নজর অন্যদিকে ঘুরিয়ে নিয়ে তিনি জিজ্ঞাসা করলেন, আপনি নিউ ইয়র্কে থাকেন? তিনি বলছেন, হ্যাঁ। বাড়িতে আপনার কে কে আছে? সাংবাদিক ভাবলেন উনি বোধহয় আমার প্রশ্নটা এড়াতে চাইছেন, তাই এরকম ব্যক্তিগত প্রশ্ন করছেন। তবু বললেন, মা মারা গেছেন, বাবা আছেন, আর তিন ভাই এক বোন, সবাই বিবাহিত। সন্ন্যাসী মৃদু হেসে বললেন, বাবার সঙ্গে কথা হয়? সাংবাদিক বিভ্রান্ত। সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, বাবার সঙ্গে শেষ কথা কবে হয়েছে? সাংবাদিক নিজের বিরক্তি চেপে রেখে বললেন, মাসখানেক আগে। সন্ন্যাসী বললেন, তোমাদের ভাই বোনদের মাঝে মধ্যে দেখা হয়? শেষ কবে ফ্যামিলি গেট টুগেদার হয়েছে? সাংবাদিক যথেষ্ট ঘামতে শুরু করলেন। মনে হচ্ছিল যেন সন্ন্যাসী সাংবাদিকের সাক্ষাৎকার নিচ্ছেন। তিনি লজ্জাবনত হয়ে উত্তর দিলেন, দু বছর আগে ক্রিসমাসের সময়। সবাই একসঙ্গে কদিন কাটিয়েছিলেন? না, দুদিন। বাবার পাশে বসেছিলেন কতক্ষণ? সাংবাদিক বিভ্রান্ত হয়ে তাকিয়ে রইলেন। আপনারা কি একসঙ্গে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব করেছেন? উনি কেমন আছেন জিজ্ঞাসা করেছিলেন? মা মারা যাওয়ার পর কিভাবে উনি সময় কাটাচ্ছেন জিজ্ঞাসা করেছিলেন? সাংবাদিকের চোখ অশ্রুসিক্ত হয়ে জল গড়িয়ে পড়তে লাগল। সন্ন্যাসী তার হাত ধরে বললেন, লজ্জিত হবেন না, অনুশোচনা করবেন না, আমি দুঃখিত আপনাকে অজান্তেই আঘাত দিয়ে থাকলে। আসলে এটাই আপনার প্রশ্নের উত্তর।
বাবার সঙ্গে আপনার কন্ট্যাক্ট আছে, কিন্তু কানেকশান নেই। কানেকশান হৃদয় হৃদয় হয়। একসঙ্গে বসা, খাবার ভাগাভাগি করে খাওয়া, একে অপরের খেয়াল রাখা, স্পর্শ করা, হ্যান্ডশেক করা, চোখে চোখ রাখা, একসঙ্গে সময় কাটানো। আপনার সব ভাই বোনের মধ্যে কন্ট্যাক্ট আছে, কিন্তু কানেকশান নেই। সাংবাদিক চোখ মুছে বললেন, এই সূক্ষ্ম অবিস্মরণীয় শিক্ষার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের অনেক কন্ট্যাক্ট আছে, কিন্তু কানেকশান নেই। সবাই নিজের জগৎ নিয়ে আমরা মশগুল। আমরা শুধু কন্ট্যাক্ট নিয়ে বসে না থেকে যদি কানেকশানে থাকি, তাহলে হয়তো আমাদের সমাজটা সুস্থ সমাজ তৈরি হয়। ওই সন্ন্যাসী আর কেউ নন, তিনি হলেন স্বামী বিবেকানন্দ। জয়তু স্বামীজি। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।
আমি এখানে হাস।